আগে ভাবতাম আমরা যে বাংলাদেশের মানুষ বা পলিটিশিয়ান যারা আছেন তারাই সম্ভবত মিথ্যা বলে ইন্টারন্যাশনাল ইস্যুগুলোতে যে বিশ্ব মোরলদের নিয়ে হোক অন্য দেশের রাজনীতিবিদদের নিয়ে হোক কারণ এগুলোকে কাউন্টার করার সুযোগ হয় না বা এটা সম্পর্কে সঠিক তথ্য জানার সুযোগ হয় না বাট মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে মিথ্যুক বা মিথ্যাবাদী এটা আমাদের সরকার প্রমাণ করেছে মানে ইউরোস সরকারের দাবি ডোনাল্ড ট্রাম্প একজন মিথ্যুক কোন ইস্যুতে বাংলাদেশ ইস্যুতে একটা লারা দিছিল ডোনাল্ড ট্রাম্প উনত্রিশ মিলিয়ন ডলার যেটা বাংলাদেশকে দেওয়া হয়েছিল তো সেই টাকা নিয়ে আজকে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা এখানে বলা হচ্ছে যে দুই বাংলাদেশের সংস্থাকে উনত্রিশ মিলিয়ন ডলার দেওয়ার যে তথ্য ডোনাল্ড ট্রাম্পের মন্ত্রণালয় সমকালের করা প্রতিবেদনটি বলছে যে আমাদের পররাষ্ট্র মন্ত্রালয় এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে ডোনাল্ড ট্রাম্পের দাবি করা এই বক্তব্যটা সঠিক নয় বা সত্য নয় তার মানে মিথ্যু বা সেই মিথ্যাবাদী মিথ্যা তথ্য দিয়েছে আমাদের সরকারের বক্তব্য বলা হচ্ছে যে আমরা বাংলাদেশে ইউএস আইডির অর্থনীতি উনত্রিশ মিলিয়ন ডলারের প্রকল্প স্ট্র্যাথেনিং পলিটিক্যাল ল্যান্ডস্কেপ ইন বাংলাদেশ শীর্ষক একটি প্রকল্প বাস্তবায়িত হয়েছে সম্প্রতি ট্রাম্প প্রকল্পটি নিয়ে কিছু তথ্য প্রদান করেছেন জানিয়ে জনমনে ব্যাপক বিভ্রান্তি সৃষ্টি হয়েছে এই পরিপ্রেক্ষিতে পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টি অনুসন্ধান করেছে অনুসন্ধান বলছে ট্রাম্পের প্রথম মেয়াদে এই প্রকল্প বাস্তবায়নের জন্য ইউএস আইডি যুক্তরাষ্ট্রে নিবন্ধিত ডেমোক্রেসি ইন্টারন্যাশনালকে নির্বাচিত করা মানে ডিআইকে এটা যখন এই ক্ষমতার আগে ট্রাম্প ক্ষমতা ছিলেন তখনের ঘটনা প্রকল্প প্রস্তাবনা আহ্বানের পর অনেক আন্তর্জাতিক প্রতিষ্ঠান দরপত্র প্রক্রিয়ায় অংশ নেয় একটি স্বচ্ছ প্রতিযোগিতামূলক প্রক্রিয়া অনুসরণ করে দিয়ে বা করে ইউএসআইডি সিদ্ধান্তটি নেয় দুই সালের মার্চে চুক্তি স্বাক্ষরের পর ডিআই প্রকল্পটি বাস্তবায়ন শুরু করে পরে প্রকল্পটির মেয়াদ বাড়ানো হয় এবং এর অর্থ আসে ধাপে ধাপে প্রকল্পের মূল উদ্দেশ্য ছিল রাজনৈতিক সহিংসতা হ্রাস করে শান্তি সম্প্রীতি বাড়ানো রাজনৈতিক দলগুলোর মধ্যে শান্তিপূর্ণ অবস্থান দলগুলোর সক্ষমতা বাড়ানো দলগুলোর আভ্যন্তরীণ গণতন্ত্র চর্চার উন্নয়ন প্রতিনিধিত্বমূলক নেতৃত্বকে বিকাশে উৎসাহ দেওয়া আর প্রকল্পের অধীনে ডিআই বাংলাদেশে জরিপ কার্যক্রম চালায় শুরুতে প্রকল্পটি ছিল পাঁচ বছর মেয়াদী এবং বাজেট ছিল চোদ্দ মিলিয়ন ডলার প্রকল্পটির ছিল ইউএসআইডি এবং অর্থায়নে ছিল ইউএসএআইডি ও যুক্তরাজ্যের উন্নয়ন সহকতাকারী প্রতিষ্ঠান ডিএফআইডি এই প্রকল্পে ডিএফআইডির অর্থায়নের প্রতিশ্রুতি ছিল দশ মিলিয়ন ডলার মন্ত্রণালয় বলছে মার্কিন সরকার আর্থিক ব্যবস্থা নীতি অনুসরণ করাটা বাধ্যতামূলক প্রকল্পের ক্ষেত্রে এতে আর্থিক নিরীক্ষার প্রক্রিয়াটি কঠোরভাবে অনুসরণ করা হয় প্রকল্প শেষ হওয়ার পর কয়েক বছর এই নথিপত্র সংরক্ষণ করা হয় প্রয়োজনে পুরো নিরীক্ষণ করা হয় তার মানে বাংলাদেশ ইস্যুতে ডোনাল্ড ট্রাম্প যে বক্তব্যটা দিছে এটা উদ্দেশ্যমূলক যদিও এটা ইউনুস সরকারের আমলে গঠিত কোনো ঘটনা নয় তবে যেহেতু তিনি এই মুহূর্তে বাংলাদেশের দায়িত্বে আছেন পররাষ্ট্র মন্ত্রণালয় তারা দায়িত্বে আছে তারা ডোনাল্ড ট্রাম্পের দুই সালে বাংলাদেশ নিয়ে যে মিথ্যা তথ্য ছিল সেটাকে কাউন্টার করেছেন বলছেন প্রয়োজনে এই নথিপত্র আবার রি ইনভেস্টিগেশন করলেও করা যেতে পারে এখন ট্রাম্প আগাগোড়া তো মৃত্যুকের একজন মানুষ এটা কিন্তু ভুল নাই দেখেন ফিলি শুতে গেতে যুদ্ধেরা মানে প্রেসিডেন্ট হওয়ার আগে কি বলছে আর এখন সে কি করতেছে দেখতেছে না তো তো অনেকদিকে ট্রাম্প আপনার তার চরিত্র কোথাও না কোথাও মানে ফুলের মতনই হালকা হালকা ধুতরা ফুলের মতন আর কি বোঝা নাই তো সেই ক্ষেত্রে মিথ্যা বিভ্রান্ত তথ্য বাংলাদেশে দিতেও পারে আর এটা কিন্তু ইউনুস সরকারের আমলের ঘটনা দুই হাজার সতেরোতে আওয়ামী লীগ সরকারের সময়ের ঘটনা ট্রাম্প তখন ক্ষমতায় ছিল নিশ্চয়ই বিষয়টা ক্লিয়ার